কাজী সাহেব, এতগুলা মাইয়া দেখাইছেন, একটা মাইয়া তো পছন্দ হইলো না। আজকে এলাম আপনার মাইয়া দেখতে, যদি আজকে পছন্দ হয় তাহলে আজকে আপনার মাইয়ারে বিয়া করে লয়ে যাম।
আরে গ্রামের সব মাইয়াই তো তোমার দেখাই লাইছি, কোনো মাইয়াই বাদ নাই। আজকে আমার মাই দেখিয়ে যাইবা, ভালো লাগে কিনা দেখবা, আমার মাই অনেক সুন্দরী।
বন্ধু, সবাই তো দেখছি বিয়া করতে গেলে মুখে নুমাইল দিয়ে রাখে, আর তুই মুখের টাচ দিয়ে রাখছিস কে?
বন্ধু, তাড়াহুড়ো করে আইছি তো, এটার লেগে মনে কর রুমাল লইতে ভুলা গেছি, এটার লেগে টাস লইছি। আয়, এত কথা বাদ দে,
চলেন কাজী সাহেব। তো কাজী সাহেব, আপনি ঘটক মানুষ হইয়া পাঞ্জাবির লোক এটা কি পরছেন?
আরে মিয়া, তোমার বন্ধু যে প্যারা দেয়, প্যান পরি কোন সময় এই উপরে আও লাগে। আরে এখন এটা ট্রেন্ডিং এ চলতে আছে। আহো, এটা আমার রুম, আর আমার মাইয়া অন্য রুমে আছে তো আমি নিয়ে গেছি, তোমরা এনে বসো, আমি নিয়ে গেছি, বউ তোমরা এনে বও।
কাজী সাহেব, কাজী সাহেব বেশি দেরি করেন না কিন্তু, চালু চলো আহেন, আমরা এনে বইলাম।
মা, জামাইয়ের সামনে বই আবার টিকটক করা শুরু করে দিও না, গান বাজলে আবার টিকটক করা শুরু করে দিও না, চুপচাপ বসে থাকবা। বহ। এই যে বাবা, এই দেখো আমার মাইয়া, এই গ্রামে বিশ্ব সুন্দরী, দেখো পছন্দ হয় কিনা একটু দেখো।
Control, control.
বন্ধু, মাইয়া তো পছন্দ হইছে, তা আমার তো শরম লাগতাছে, তুই জিগা মাইয়ারে কিছু।
তো ভাবি, আপনি একটু হাইটটা দেখান তো।
দেখি তো আব্বা, চাপেন তো।
বাহ ভাবি বাহ, আপনি তো অনেক সুন্দর হাঁটতে পারেন। ভাবি, আপনি এখন একটু নাইচা দেখান তো।
এখন আবার নাচতে হইব।
হয়
হাইট মিয়া,
আরে বাবা, তোমাকেও জারি দি নাই, মাইয়েরে জারি দিছি। জামাই নাচতে কইছে, নাচতে দেখাবি, নাচ।
ঠিক আছে, নাচতাছি।
মুরব্বি মুরব্বি।
আয় কারেন্টটা দিকে গেল গা। ও মা,
দেও আমার কোলে আসলেন, ভালোই তো আসলেন,
তাই নাকি? হ্যাঁ, এই কারেন্ট আবার
কারণ তো চলে এসে, চলেন আবারও নাচি।
হ্যাঁ শুরু করে দাও। আহ আবার দি কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে গা।
দেখছো, আবারও কারেন্টটা চলে গেছে গা।
আরে তোমরা কি শুরু করছো বহ তো।
बिल्कुल रिस्क नहीं लेने का।
বন্ধু, মাইয়া তোর পছন্দ হইছে?
হ বন্ধু।
ভাবির সবকিছুই পছন্দ হইছে। কাজী সাহেব আপনি বিয়া পড়ান।
আমার নাম ভাবি না তো, আমার নাম সকিনা।
এই তোর কইছি না বেশি কথা কবি না, চুপচাপ থাকবি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিয়ে পড়া শুরু করে দিলাম। বহ বহ সবাই বহ।
হ্যাঁ কাজী সাহেব, বিয়া পড়ান শুরু করে দেন। হুম, বন্ধু একটা ভালো কাজ করতে আইছি, আর তুই বিয়া বাড়িতে পাতাপাতি শুরু করে দিছ। তোরও বেটা।
Control, control.
ওই বন্ধু, আমি পাত দিই নাই তো।
তো পাটটা দিল কেটা, গন্ধ হইতাছে।
বিয়ের কাজ কাম শুরু করে দিলাম। বলো মা কবুল।
আচ্ছা আব্বা, কবুল কয় কারে?
আরে তোর কবুল, আরে তোর কবুল বলতে বলতে তুই কবুল বল।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
কাজী সাহেব, এই বিয়া আমি করুম না, মাইয়া।